বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো ছিক কাবাব। এটা কিন্তু আপনার ধলগা রাস্তায় আসলে পারবেন। ধলগা রাস্তা আপনার যশোর নড়াইল যে হাইওয়ে, এই হাইওয়ের একটি স্ট্যান্ড হল ধলগা রাস্তা। এই ধলগা রাস্তার এইখানে হাতের ডান পাশে আসলে কিন্তু পাবেন। এইখানে আসলে অনেক সুস্বাদু ভাবে আপনার এই শিক কাবাবগুলো তৈরি করা হয়। তো আমরা আজ যে শিক কাবাব খেতে চলে আসছি। এই যে এখানে রেজন আছে, শাকিল আছে, আমরা তিনজনে আসছিলাম শিক কাবাব খাইতে। তো আসলে আজকের সে শিক কাবাব হয়েছিল অনেক সুস্বাদু হয়েছিল, সেটা আসলে আপনাদের না দেখাইলে বুঝবেন না। তো একটু পরে আমাদের শিক কাবাবগুলো রেডি হইলে দেখাবো কত সুন্দর হয়েছিল খাওয়াটা। তো আমরা অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে তারা কিন্তু তাদের প্রসেসিং শুরু করে দিছে। এই যে চলে আসছে। হ্যাঁ, এখন কিন্তু আমাদের সেই আকর্ষণীয় শিক কাবাব একদম জিহ্বার সামনে। দেখুন লুকটা জাস্ট কিন্তু ওয়াও, আহ সেই সেই আপনারা দেখেই বুঝতেছেন যে কত সুন্দর হয়েছে। আজকে পুরোটা সেই হয়েছিল। তো আজ আমি দেখাবো এই দুই নরখাদকের খাওয়ার স্টাইলগুলো।
अच्छा।
বাপরে!
তো তাদের খাওয়ার স্টাইলগুলো দেখলেন। আসলে এখানে জাস্ট কিন্তু একটু মজা করছি। তারা কিন্তু আসলে একজন হচ্ছে হাই স্কুলের ম্যাথের টিচার আর একজন হচ্ছে জয়রামপুর প্রাইমারি স্কুলের টিচার। তো তারা দুইজনই আমার একদম ছোটবেলার বন্ধু। একজন তো আমার ফুফাতো ভাই, আর ও হচ্ছে আমার একদম যা বলে আর কি সেই ল্যাংটা কালের বন্ধু আর কি। তো আমরা অনেক ঘুরছি, তো তখন ওরকম ভিডিও টিডিও বানানো হইতো না। তো এখন কিন্তু মোটামুটি একটু ভিডিও বানানোর চেষ্টা করি। তো আগের দিন হুট করেই বলা হচ্ছিল যে তাহলে চলো কাবাব খেয়ে আসি। এই যে এখানেও বলতেছে যে এই কাবাব কেন আগে খাওয়ানো হয়নি তাকে। তো যে বলা সেই কাজ। তো আমরা চলে আসছিলাম কাবাব খাইতে। তো আপনারা যদি আসেন ধলগা রাস্তাটা, এখানের কাবাবটা একটু টেস্ট করে যাবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এই যে পরবর্তীতে আবার নেওয়া হয়েছিল। আসলে এটা খুব জুসি ছিল এবং পোড়ানোটাও খুব মারাত্মক পর্যায়ের হয়েছিল।
একদম পারফেক্ট যাকে বলে। আর এনারা আসলে বর্তমানে খুব ফেমাস, সবাই জানে। তো আপনারা যদি ধলগা রাস্তায় আসেন তাহলে অবশ্যই তাদের এই টেস্টি মজাদার খাবারটা অবশ্যই টেস্ট করে যাবেন। দেখেন একদম চেটে পুটে যাকে খাওয়া বলে সেরকম একটা অবস্থা। লাস্টে ছোট ছোট যে দানাগুলো আছে সেগুলোও রেজওয়ান কবির একদম উঠায় উঠায় খাচ্ছে। আর এই যে আর একজন মানে এত খাওয়া খাইছে, খাওয়ার পরে সে কিন্তু এখন একটু নিজের পেটটাকে সামাল দিচ্ছে যে আসলে বেশি খাওয়া হয়ে গেল কিনা। আসলে আমরা অনেক তৃপ্তি সহকারে খাইছিলাম। এই যে দেখুন, যে আমিও আসলে ওগুলো খাচ্ছিলাম, ওরা কিন্তু কম খাইছিল, বাট আমি কিন্তু ওদের চেয়ে প্রায় 3-4টা বেশি খাইছি। আমার যখন খেতে ইচ্ছে আমি কিন্তু একটু বেশিই খাই। এই যে পরবর্তীতে আবার দুইটা নিছিলাম, তার থেকেও ওরাও শেয়ার করছিল আর আমি খাইছিলাম। তা আসলে এই খাওয়াটা আসলে অনেক সুন্দর হয়েছিল। তো আপনারা যদি এটা একটু টেস্ট করতে চান তাহলে একদম যশোর নড়াইল যে হাইওয়ে, ওই হাইওয়ে আপনার ধলগা বাস স্ট্যান্ডের পাশেই, একদম ধলগা রাস্তা বাস স্ট্যান্ডের পাশেই এরকম মজাদার সুস্বাদু শিক কাবাব কিন্তু। এই যে মামার স্পেশাল শিক কাবাব, আপনারা না খাইলে বুঝবেন এটা কত সুস্বাদু। তো এনাদের কিছু কথা অবশ্য নিতাম, তো তাদের আবার একটু পারিবারিক কলহের কারণে তারা একটু অশান্তিতে আছে, খুব একটা ঝামেলার ভিতর আছে, এই জন্য আর তাদের কাছ থেকে কিছু নেয়নি। তো এখানের আপনার শিক কাবাবগুলো কিন্তু সুলভ দামে পাবেন। আমরা তিনজনে ভরপুর খাইছিলাম, খাইয়ে 600 টাকা মতো বিল হয়েছিল। তো দেখুন কিভাবে শিক কাবাবগুলো বানানো হচ্ছে, একদম কিন্তু সুন্দরভাবে দেখলেই প্রাণ ভরে যাবে এরকম একটা অবস্থা, দেখলেই খাইতে ইচ্ছে হবে। তো আজ এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।